হ্যালো বন্ধুরা, এটা আমার ফার্স্ট রান্নার ভিডিও এই চ্যানেলে। আজকের রেসিপি চিলি পনির। খুব সহজে বাড়িতেই বানানো যায়, খেতে একদম দোকানের মতো। প্রথমেই আমরা ক্যাপসিকামগুলিকে ছোট ছোট করে কেটে নেব। ঠিক ভিডিওতে যেভাবে দেখাচ্ছে সেভাবে আমরা কেটে নেব। তারপর আমরা কেটে নেব পেঁয়াজ। আমি যেভাবে দেখাচ্ছি আপনারাও সেভাবে কেটে নেবেন, তাহলে চিলি পনিরটা দেখতে ভালো লাগবে। আপনারা পনিরটা অনেকভাবে খেয়েছেন, এবার আমার দেওয়া রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। পেঁয়াজ কাটা হয়ে গেলে খোসাগুলি এভাবে আলাদা করে নেবেন। আমি আর আমার হাজব্যান্ডের খুব ভালো লাগে এই রেসিপিটা, আপনাদেরও খুব ভালো লাগবে। কিছু কাঁচামরিচ এভাবে কেটে নেবেন। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম অনুমান করে কেটে নেবেন। আমরা বেশি ঝালও না, কম ঝালও না, একদম মিডিয়াম খেতে পছন্দ করি। কাটা শেষ হওয়ার পর এবার আমরা নিয়ে নিলাম পনির। এবার এক এক করে আমরা পনিরের উপর হলুদ, কর্নফ্লাওয়ার, লাল মরিচের গুঁড়ো, লবণ, গোলমরিচের গুঁড়ো, সস দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
দিতে।
এবার আমরা একটা প্যানে তেল গরম করে নেব। তেল গরম হওয়ার পর এক এক করে পনিরগুলি আমরা দিয়ে দেব। পনিরগুলি আমরা ভালো করে ফ্রাই করে নেব ভিডিওতে দেখানো পদ্ধতির মতো। পনির ভাজা হয়ে গেলে আমরা তেল ছাড়িয়ে বাটিতে তুলে নেব। ওই তেলে আমরা রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার রসুন বাটার উপর ক্যাপসিকামগুলি দিয়ে দেব, সাথে সাথে পেঁয়াজগুলিকেও দিয়ে দেব। এবার লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এগুলি ভালো করে কষানো হয়ে গেলে তার উপর টমেটো সস, সয়া সস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবেন। এক বাটি জলের মধ্যে চার চামচ কর্নফ্লাওয়ার গুলে নেবেন। এবার প্যানে কর্নফ্লাওয়ারের জলটা দিয়ে দেবেন। এবার কাঁচা লঙ্কাগুলিকে দিয়ে দেবেন। এবার ভাজা পনিরগুলিকেও দিয়ে দেবেন। এবার ভালো করে নেড়ে চেড়ে তরকারিটাকে কষিয়ে নেবেন। এই তো রেডি হয়ে গেছে আমাদের চিলি পনির। তো বেশি সামগ্রীর প্রয়োজন নেই, ঘরে ঘরে যা যা আছে তা দিয়ে আমরা চিলি পনিরগুলি রেডি করে নেব। তারপর আমরা একটা বাটিতে নামিয়ে নেব।